আপনারা শুনেন, আমরা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিছি।
জি, সর্বসম্মতভাবে।
সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিছি। মাইয়েতের ওলি যারা আছেন, জি, জি। তারা অভিভাবক যারা আছেন, সবাই মিলে সিদ্ধান্ত নিছি যে আগামীকাল সকাল 11টার সময় সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসা ঈদগাহ মাঠে আমাদের আব্দুল্লাহ হুজুরের, মরহুম আব্দুল্লাহ হুজুরের নামাজে জানাজা অনুষ্ঠিত হবে।
ইনশাআল্লাহ।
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 ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিছুক্ষণ আগে এই দুইটা জানাজা হওয়ার কথা বা সকাল 11টায় হওয়ার কথা, এরকম কথা ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় চলে গেছে। এই তথ্যটি আমরা মাইনাস করে নিয়ে বেলা 11টায় সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসার ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই, সবার জন্য দাওয়াত রইল, আপনারা আসবেন এবং তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন।
সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসা ঈদগাহ মাঠ আব্দুল্লাহ হুজুরের জানাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
মরহুম আব্দুল্লাহর প্রিয় ভাজন, শ্রদ্ধাভাজন এবং আপনজনেরা, আমার প্রাণপ্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সম্ভাব্য বিকাল 5টা 20 মিনিটে রংপুর মেডিকেল আইসিইউতে আমাদের প্রিয় মাওলানা আব্দুল্লাহ ইন্তেকাল হওয়ায় অনেক রাত পর্যন্ত আমরা তার বাটিস্থ আলেম ওলামা, ফোজালা, খোতাবা, সুধীজন, গুরুজন, প্রিয়জন, শ্রদ্ধাভাজনেরা, ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা চড়াই উতরাই পেরিয়ে সিদ্ধান্তে উপনীত হয়েছি। আগামীকাল বেলা 11টায় সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন ঈদগাহ ময়দান, এই প্রাচীন ঈদগাহ ময়দানের ইমাম এ মৌলানা আব্দুল্লাহ, তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনাদের সবার দাওয়াত রইল। অবশ্য একটি কথা মনে রাখবেন, কিছুক্ষণ আগে এই দুইটা জানাজা হওয়ার কথা বা সকাল 11টায় হওয়ার কথা, এরকম কথা ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় চলে গেছে। এই তথ্যটি আমরা মাইনাস করে নিয়ে বেলা 11টায় সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসার ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই, সবার জন্য দাওয়াত রইল, আপনারা আসবেন এবং তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন। সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসার ঈদগাহ ময়দানে সে আর তার দাফন কার্য সম্পন্ন হবে। তার পাশেই পারিবারিক গোরস্থান, ভাঙ্গা পুল নামে যে জায়গা, সেই জায়গার রোডস্থ যে গোরস্থান, সেই গোরস্থানে দাফন কার্য সম্পন্ন হবে ইনশাআল্লাহ।
আপনারা শুনেন, আমরা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিছি।
জি, সর্বসম্মতভাবে।
সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিছি। মাইয়েতের যারা আছেন, তারা সমন্বয়ক যারা আছেন, সবাই মিলে সিদ্ধান্ত নিছি যে আগামীকাল সকাল 11টার সময় সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসা ঈদগাহ মাঠে আমাদের আব্দুল্লাহ হুজুরের, মরহুম আব্দুল্লাহ হুজুরের নামাজে জানাজা অনুষ্ঠিত হবে।
ইনশাআল্লাহ।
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 ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং তারপরে জানাজা শেষে তিনার ভাঙ্গাপুল এইখানে যে ওনার পারিবারিক গোরস্থান আছে, এইখানে ওনার দাফন কার্য সম্পন্ন করা হবে।
ইনশাআল্লাহ।
যারা ফেসবুকে পোস্ট দিছেন, তারা ইতিমধ্যে কারেকশন দিয়ে দেন, যারা এখানে কথা লিখছেন।